গুনাহার জমিদার বাড়ি বগুড়া জেলার এই ঐতিহাসিক জমিদার বাড়ি, যা শতাব্দী প্রাচীন ঐতিহ্যের মর্মবিন্দু এবং বাংলাদেশের গৌরবোজ্জ্বল ইতিহাসের এক গুরুত্বপূর্ণ সাক্ষী। গুনাহার জমিদার বাড়ির ইতিহাসের সূত্রপাত ঘটে উনিশ শতকের মাঝামাঝিকে, যখন মুসলিম জমিদার সুন্দর আলী খান উত্তর ভারতের ইউনাইটেড প্রদেশ থেকে গুনাহারে বসত স্থাপন করেন। ব্রিটিশ শাসনামলে তিনি জমিদারত্ব অর্জন করেন, যা তৎকালীন সমাজে উচ্চ মর্যাদার প্রতীক হিসেবে গণ্য হতো। তার একমাত্র পুত্র রমজান আলী খান জমিদার বাড়ির সমৃদ্ধি ও প্রভাতকে আরও বিস্তৃত করেন এবং বাড়িটি তার স্ত্রীর নামে জাহানুন্নেসা নামে নামকরণ করেন, যদিও তা সাহেব বাড়ি নামে পরিচিত, যা আজও জমিদারের ঐতিহাসিক মর্যাদার প্রতীক হিসেবে বিবেচিত। জমিদার পরিবারের অন্যতম মর্যাদাপূর্ণ সদস্য খান বাহাদুর মোতাহার হোসেন খান আঠারোশো চুরানব্বই সালে এই বাড়িতে জন্মগ্রহণ করেন। ব্রিটিশ শাসনের সময় একজন প্রভাবশালী এক্সাইজ কমিশনার ছিলেন। উনিশশো চল্লিশ সালের দিকে তিনি বর্তমানে এই প্রাচীন স্থাপত্য নির্মাণ করেন, যা তখনকার সময়ে আধুনিক রাজবাড়ির মতো ছিল, যেখানে টেলিফোন, পানির পুকুর এবং সূক্ষ্ম কারুকার্য বিদ্যমান ছিল। গুনাহার জমিদাররা কেবল জমির মালিক ছিলেন না, তারা স্থানীয় উন্নয়নের একজন অনুপ্রেরণাও ছিলেন। তারা প্রতিষ্ঠা করেন তালুচ উচ্চ বিদ্যালয়, গুনাহার ইউনিয়ন পরিষদ, ডাকঘর এবং ঐতিহ্যবাহী বাজার, যা আজও তাদের অবিচ্ছেদ্য দানের সাক্ষ্য বহন করে। উনিশশো পঞ্চাশ সালের পূর্ব বাংলায় জমিদারি প্রথার অবসান ঘটে। তবে জমিদারি ব্যবস্থা বিলুপ্ত হলেও গুনাহার জমিদার বাড়িটি ইতিহাসের জীবন্ত স্মৃতি হিসেবে আজও প্রতিষ্ঠিত। বর্তমানে এই জমিদার বাড়িটি পর্যটকদের জন্য একটি গুরুত্বপূর্ণ আকর্ষণ হিসেবে বিবেচিত, যারা বাংলার ঐতিহ্যের সৌন্দর্য ও অতীতের ঐশ্বর্য উপভোগ করতে আগ্রহী। যদিও বাড়ির কিছু অংশ বর্তমানে অবহেলিত, তবুও এর বীরত্বপূর্ণ ইতিহাস এবং সাংস্কৃতিক ঐতিহ্য এটিকে একটি বিশেষ গুরুত্ব প্রদান করে। দর্শনার্থীরা এখানে প্রাচীন স্থাপত্যের নান্দনিকতা, ঐতিহ্যবাহী কাঠের কারুকার্য, প্রাকৃতিক পরিবেশ এবং বনভূমির শীতলতা অনুভব করতে পারেন। এটি ইতিহাস ও প্রকৃতির এক চমৎকার সংমিশ্রণ। বাড়িটি সঠিকভাবে সংস্কার ও সংরক্ষণ করা হলে এটিকে একটি সফল পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলা সম্ভব হবে। গুনাহার জমিদার বাড়ি কেবল একটি ঐতিহাসিক স্থাপনা নয়, বাংলাদেশের ইতিহাসের এক অমর স্মৃতি, যা অতীতের আলোকে আগামী প্রজন্মকে ঐতিহ্যের মূল্য বুঝতে সাহায্য করে। বাড়ির প্রতিটি প্রাঙ্গণ আমাদের ঐতিহ্যের ইতিহাস বলে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। ভবিষ্যতে আরও সমৃদ্ধ ইতিহাস ও সংস্কৃতি আপনাদের সামনে তুলে ধরার আশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।